নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকের টাইটেল আর থাম্বনেল দেখে সবাই অবশ্যই বুঝতে পেরেছো যে ভিডিওটা কি হতে চলেছে। আমার কাছে অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার। চলো তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
বত্রিশ সাইজের ব্লাউজ, সাড়ে বারো ঝুল, এক যোগ করে সাড়ে তেরো ইঞ্চি নিয়ে নেব। ছাতি আঠাশ ভাগ চার যোগ দুই, নয় ইঞ্চি নিয়ে নিলাম। আর মোহরা সাড়ে পাঁচ ইঞ্চি, পুট পাঁচ ইঞ্চি, দুই ইঞ্চি বাদ দিয়ে দেব গলার জন্য। নিচের দিকে সাড়ে নয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব আর আড়াই ইঞ্চি আড়ে একটা দাগ দিয়ে নেব। নিয়ে দুই ইঞ্চির সঙ্গে আড়াই ইঞ্চি সোজা করে একটা দাগ দিয়ে নেব। দেখো একটা চৌকো বক্স হয়ে গেছে, ওর মধ্যেই আমি গোল এঁকে নেব। এবার এক ইঞ্চি ছেড়ে আর একটা দাগ দিয়ে নেব। দেখো আমি দাগ দিয়ে নিচ্ছি। তো দাগ দেওয়া নেওয়া হয়ে গেছে। এবার একটা পেস্ট, আয়রন পেস্ট যাকে বলে, আয়রন পেস্টের মাঝখানে ওই কাপড়টা রেখে আয়রন পেস্টটার উপরে যে দাগ দিয়ে নিয়েছি ওর উপরেই আমি একটা মার্কার পেন দিয়ে আমি এঁকে নেব। দেখো আমি এঁকে নিচ্ছি, সেমভাবে এরকম সুন্দর করে এঁকে নেব। আঁকার পর ওই পেস্টটা আমি কাটিং করে নেব। দেখো কাটিং করে নিচ্ছি কিভাবে, তো তোমরাও ঠিক এইভাবে কাটিং করে নেবে, তাহলে কি হবে, ডিজাইনটা খুব সুন্দরভাবে বসে যাবে, দেখতেও ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো কেমন হয়। তো এই আয়রন পেস্টটা আমি একটা কাপড়ের উপরে রেখে আয়রন করে নেব। দেখো আয়রন করে নিচ্ছি। তো আয়রন করে নেওয়ার পর দেখবে চারিধারে হাফ ইঞ্চি করে কাপড় আছে। এই কাপড়টুকু আমি মেশিনে সেলাই দিয়ে আঙুল দিয়ে আস্তে আস্তে করে বসিয়ে দেব, যাতে খুব সুন্দরভাবে ডিজাইনটা বসে যায়। চলো তোমরা দেখতে থাকো কেমন হচ্ছে, কমেন্টে অবশ্যই জানিও যদি কেউ বুঝতে না পারো। তো আমি এবার ব্লাউজের উল্টে নিয়েছি, নেওয়ার পর দুটো টেকিন দিয়ে নিলাম এদিকে আর নিচের দিকে। দেখো টেকিন দিয়ে নিয়েছি, নেওয়ার পর আমি সোজা পাটে বসাইনি, বসাবো কোথায়? উল্টো পাটে। উল্টো পাটে বসিয়ে ঠিক মাঝখান বরাবর তিনটে পিন দিয়ে নেব। দেখো পিন দিয়ে নিচ্ছি। তো পিন দেওয়া হয়ে গেল। এবার আমি পেস্টের একদম ধার দিয়ে বা পাশ দিয়ে সেলাই করে দেব। দেখো সেলাই করছি যাতে সরে না যায় আর ডিজাইনটা খুব সুন্দর বসে, তার জন্য আমি পিন আটকে নিয়েছি। তো আমার পেস্টের পাশ দিয়ে সেলাই হয়ে গেল। এবার আমি পিনগুলো উঠিয়ে নিলাম, নিয়ে হাফ ইঞ্চি কাপড় রেখে কাঁচি দিয়ে খুব সুন্দর করে কেটে নেব। দেখো কেটে নিচ্ছি, ঠিক আছে। তো কাটা হয়ে গেছে। এবার যে হাফ ইঞ্চি কাপড় আছে ওইটার মাঝখান দিয়ে একটু একটু করে কাটিং করে নেব। নিলে কি হবে, সহজে পেস্টটা উল্টে যাবে সামনের পাটে। দেখো সামনের পাটে উল্টে গেছে। এবার আমি সাইড দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব, লবের সেলাই যাকে বলে। তো সেই সেলাইটা আমি একটা চাপ সেলাই দিয়ে নেব। দেখো চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো তোমরা সবাই দেখছো, নিশ্চয়ই বুঝতে পারছো যে কিভাবে আমি সেলাইটা করছি। দেখো বসে গেছে খুব সুন্দর। এবার দুই পাশে দুটো সেলাই দিয়ে দেব। দেখো কিভাবে আমি ধরে নিয়েছি, তোমরা ঠিক এইভাবে ধরে নেবে, ধরে নিয়ে ডবল সেলাই দিয়ে দেবে, তাহলে কি হবে, সহজে খুলে যাবে না। তো দেখো আমি কিভাবে দিয়ে নিলাম। তো সেমভাবে আমি এই পাশেও দুটো সেলাই দিয়ে নেব। দিয়ে দিয়েছি সেলাই দুটো, দেখো কত সুন্দর বসে গেছে। তো এবার আমি চার কোনা কাপড় কেটে নেব, এদিকে আড়াই ইঞ্চি ওদিকে আড়াই ইঞ্চি। তো হয়ে গেছে। এবার আমি ওই আড়াই ইঞ্চিকে তিন কোনা করে ভাঁজ করে নেব। দেখো আমি যেভাবে ভাঁজ করছি তোমরা ঠিক সেইভাবে ভাঁজ করে নেবে, তাহলে খুলে যাবে না। তো ভাঁজ করে নিয়ে একটা করে সেলাই দিয়ে দেবে। দেখো খুব সুন্দরভাবে ভাঁজ করে নিলাম। তো এইভাবে ঠিক এই প্রসেসে তোমরা ভাঁজ করে সেলাই করে নেবে, তাহলে কি হবে, ডিজাইনটা খুব সুন্দরভাবে বসবে। তো চলো এরকম আমি অনেকগুলো করে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। এই দেখো কতগুলো হয়ে গেছে। এবার আমি এই কোমরের পট্টিটা লাগিয়ে নিয়েছি, সেটা তোমাদের আর দেখানো হয়নি যেহেতু ওটা খুব সোজা, তো তাই জন্য এবার ডিজাইনটা কিভাবে বসাবো সেটা আমি তোমাদের সামনে দেখিয়ে নিচ্ছি। সবকটা সোজা মুখ করে বসিয়ে নেব।
দেখো খুব সুন্দর করে সোজা মুখ করে বসিয়ে নিচ্ছি। তোমরা ঠিক এইভাবেই বসিয়ে নেবে, তাহলে কি হবে, ডিজাইনটা বসবে আর দেখতেও খুব সুন্দর লাগবে, সেম এরকম। তো তোমরা দেখতে থাকো। তুমি এই সাইডে পুরোটা বসানো হয়ে গেল, বসাচ্ছি, এখনো দুটো বাকি আছে, তো বসিয়ে নিই, ঠিক আছে। তো এই সাইডে আমার বসানো হয়ে গেল। এবার আমি এই সাইডে কিভাবে বসাতে হবে সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো এই দিকে মুখ করা আছে, তো আর একটা পট্টি নিয়ে ঠিক ওইভাবেই আমি মুখ করে দেব। দেখো ওইভাবেই ঠিক সেমভাবে ওটা ওদিকে দিয়েছি, এটা এদিকে দিয়েছি, দিয়ে এইভাবে আমি ওইগুলো বসিয়ে নেব। দেখো ঠিক এইভাবে বসিয়ে নেবে। তোমরা সবাই যারা যারা এরকম ডিজাইন করতে চাও সবাই ঠিক এইভাবে বসিয়ে নেবে, তাহলে দেখবে ডিজাইনটা খুব সুন্দর হচ্ছে বা দেখতেও ভালো লাগছে। তো আমার বসানো হয়ে গেছে। এবার আমি একটা প্যাঁচটা পট্টি নিয়ে নেব, নিয়ে তার এক সাইড দিয়ে সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পর এটাকে উল্টোভাবে ব্লাউজের উল কাপড়ের উল্টোভাবে এটা বসিয়ে নেব। কেন বসিয়ে নেব? এটা পাইপিং করার জন্য। দেখো আমি কিভাবে পাইপিং করছি, তোমরা একবার দেখলেই খুব সহজে বাড়িতে বানাতে পারবে। তো কিভাবে আমি পাইপিংটা বসাচ্ছি তোমরা একবার দেখে নাও। তো ট্যাচটা পট্টি কেটে নিয়ে আমি ওটাকে বসিয়ে দিলাম, দিয়ে এক্সট্রা কাপড়টা কেটে নিয়ে এবার এই কাপড়টা আমি পিছন দিকে উল্টে একটা করে সেলাই দিয়ে দেবো পাশ দিয়ে। তোমরা দেখতে থাকো কত সহজে পাইপিং তৈরি হয়ে গেল, কোনো দড়ি লাগবে না, দড়ি ছাড়াই পাইপিং হয়ে গেল। দেখো দড়ি ছাড়াই পাইপিং কিন্তু খুব সুন্দর হয়ে গেল, দেখতে পাচ্ছ? তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো পাইপিংটা আমার রেডি হয়ে গেল খুব সুন্দরভাবে। এবার যে ডিজাইনগুলো বসিয়েছি এইগুলো সব আস্তে আস্তে খুলে দেব। দেখো কি সুন্দর করে খুলে যাচ্ছে খুব সহজে।
সব খুলে হাত দিয়ে খুলে খুলে দিলাম, দিয়ে এর উপরে একটা করে পুঁথি বসিয়ে দেব। হাত সুচ সুতো ভরে তার মধ্যে ছোট ছোট পুঁথি দিয়ে সেলাই করে দেব। দেখো এইদিকে খুব সুন্দর মজবুত করে সেলাই করবে, না হলে কি হবে পুঁতিটা উঠে যাবে। ওই জন্য খুব সুন্দর করে ধরে ধরে সেলাই করবে। একটা এদিকে দেবে আর একটা এদিকে, একটা এই পাশে একটা ওই পাশে দিয়ে এইভাবে সেমভাবে পুঁতিগুলো সব লাগিয়ে দেবে। দেখো আমি লাগিয়ে দিয়ে তোমাদের সামনে দেখাবো যে কেমন লাগছে, কত সুন্দর লাগছে। আর খুব সোজা, খুব সোজা, যে কেউ এটা বানাতে পারবে, যে কেউ। দেখো ঠিক সেম এইভাবে সব পুঁতিগুলো লাগিয়ে দেবো। দেখো পুঁতিগুলো লাগানো হয়ে গেল, কিন্তু মাঝখানে দেখো কেমন ফাঁকা ফাঁকা লাগছে না? তো মাঝখানে আমি কি করব, আর একটা এরকম ফুলের পাপড়ি নিয়ে এটা এখানে বসিয়ে দেব, বসিয়ে একটু সেলাই করে দেব। দেখো কি সুন্দর সেলাই করে দেখবে কি সুন্দর ডিজাইন দেখতে লাগবে। তো হয়ে গেছে। এবার আমি এটা উল্টে এর পাশে দুই সাইডে একটু ভালো করে সেলাই করে দেব। তো সেলাই হয়ে গেল। এবার মাথায় একটা পুঁতি বসিয়ে দেব। দেখো বসানো হয়ে গেল। খুব সুন্দর করে একটু সেলাই করে দেবো যাতে না খুলে যায়, তো সেই জন্য খুব মজবুত করে একটু সেলাই করে দিলাম। এবার দুটো দড়ি সাইডে লাগাতে হবে, ঠিক আছে? পিঠের দুটো দড়ি লাগাতে হবে। আমি আগে থেকে ল্যাটকান করে রেখেছিলাম, তো এবার আমি লাগিয়ে দিলাম। দেখো কেমন হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকতে একদম ভুলবে না। টাটা, আজকের মতো।